হে এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি অনেক দিন পরে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে। ভিডিওটা অনেক দিন আগে করা হলেও এডিট একটু সমস্যার জন্য আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর দেখতে পাচ্ছিল তখন আমি বলাগড় স্টেশনে ছিলাম, মানে আমার বাড়ির এখানে। আর এই যে এখন ট্রেনে উঠে গেছি, ট্রেনে করে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তো আর একটু ওয়েট করতে হবে। তো দেখো আমি সেইখানে নেমে গেছি। তো চলো আমি তোমাদের বলেই দিই, আমি গেছিলাম ত্রিবেণী কুম্ভ মেলা, যেটা আমার বাড়ি থেকে মানে বেশি দূরত্বে নয়, তো তার জন্যই গেছিলাম। আর অরিজিনাল কুম্ভ মেলা তো অনেক দূরে হয়, সেখানে যাওয়ার জানি না কোনোদিন ভাগ্য হবে কি না। তো আমি ভেবেছিলাম কাছে পিঠেই যাই। তো স্টেশন থেকে নেমে ধরে ফেললাম একটা অটো। অটো করে বান্ধবী যেরকম যেরকম নামতে বলছিল সেরকম সেরকমভাবেই আমি যাচ্ছিলাম, কিন্তু বান্ধবী একটু ভুল বলাতে আমাকে টোটো অটোওয়ালা নামিয়ে দিয়েছিল অনেকটাই আগে। তাই এই যে আর কি করা যায়, নেমে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফোনের একটা কভার কিনলাম। তারপরে সেখান থেকে হেঁটে হাঁটতে হাঁটতে তারপরে চলে আসলো বান্ধবী, কারণ ও অন্য সাইড থেকে আসছিলো আর ও এসছে ও এসছে টোটো করে, আর আমি গেছি অটো করে, রুটের অটো করে। তো তারপরে যাই হোক ফাইনালি দেখা হয়ে গেল আমাদের। তো দুজন মিলে চলে গেলাম। তো তারপর দুজন মিলে ঢুকে পড়লাম কুম্ভ মেলাতে। তো মেলায় সেরকম একটা বেশি কিছু নেই, শুধু সাধু সন্ন্যাসীরাই ছিল, সেরকম একটা দোকানপাটও নেই। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এটা হচ্ছে গিয়ে সেই মেলায় ঢোকার গেট। তো ফার্স্টে আমরা এখানেই ঢুকলাম সাধু দেখবো বলে। তো সব সাধুকে তো দেখানো এখানে সম্ভব না, কারণ কারণ ওখানে সাধুদের বেশ একটু আলাদাই হয়। তো ডান সাইড দিয়ে যারা বসেছিলেন তারা হচ্ছিলেন বস্ত্র পরেছিল ছিলেন আর কি। আর যারা বাঁ সাইড দিয়ে বসেছিলেন তাদের শরীরে কোনো বস্ত্র ছিল না, তাই সেটা ভিডিও করা সম্ভব হয়নি। আর যেহেতু আমি সেরকম ধরনের ভিডিও এখানে পোস্ট করতে পারবো না, ফেসবুক বলো ইউটিউব বলো, তো তার জন্য আমি আর ওই সাইডের ভিডিও খুব একটা করিনি। তো এখানে দেখার পরে একটা মন্দিরে বান্ধবী বলল চল এই মন্দিরটা খুব ভালো, এখন সন্ধ্যা আরতি হবে, চল তোকে নিয়ে যাই। ওখানে অনেক মন্দির আছে, তো ফার্স্ট গেলাম এই মন্দিরটায়। তো খুব ভালো লাগলো, কারণ সাজানো গোজানো ছিল, প্লাস আরতিও হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো তারপর একটু চলে গেছিলাম ভেতর থেকে গঙ্গার ধারে। দেখো রাতের গঙ্গাটা কত সুন্দর, লাইট জ্বলছিল, খুব ভালো লাগছিল দেখতে। তারপর আবার সেই রাস্তা ধরেই ফিরে এলাম। যাওয়ার সময় যেহেতু একটু লুকিয়েই ভিডিও করেছিলাম, কারণ ওখানে তখন ভিডিও করা বারণ ছিল। তারপর ফেরার পথে যখন জানতে পারলাম যে ভিডিও করা যাবে, তখন আমি এরকম ভিডিও আবার করেছি। তো যাওয়ার সময় ওনারা রেডি করছিলেন কাঠকুটো, মানে এই যজ্ঞ করবেন বলে। তো আসবার সময় যজ্ঞ জ্বালিয়েই দিয়েছিলেন। তো যাই হোক, অনেকে ওনাদের আশীর্বাদ নিচ্ছিলেন, খুব ভালো লাগলো। কিন্তু ভগবানের ওপর তো আর কিছু হয় না। তো যাই হোক, বন্ধুবান্ধব আড্ডা মেরে চলে গেলাম একটু খাওয়ার দোকানে, গিয়ে নিয়ে নিয়েছিলাম মোমো।
তো মোমো খেয়ে নেওয়ার পরে তারপরে খেয়েছি ফুচকা, যেটার ভিডিও আমার করা হয়নি। তারপরে আমরা টুক তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে এই টুকটাক যা রাস্তার ধারে দেখতে পাচ্ছ ওটাই দোকান। আর এটা যাচ্ছি ঘাটের দিকে, যেখানে আর কি মেন সমস্ত কিছু হয়। তো ওখানে যাওয়ার পরে হঠাৎ করে দেখলাম যে প্রচুর ভিড়। তো ভিড় কেন বুঝতে পারছিলাম না দূর থেকে, আর আমার পক্ষে সম্ভব না যে ভিড় ঠেলে গিয়ে দেখা অত কিছু। তো তারপর সেখানে গিয়ে জানতে পারলাম সন্ধ্যা আরতির আয়োজন হচ্ছে। একজন মহারাজ এসেছিলেন ওখানে, যত সম্ভব উনি আরতিটা স্টার্ট করবেন। কিন্তু ছিল প্রচণ্ড ভিড়, ঠেলে ঠুলে গুতিয়ে ঢুকেও দেখার দেখার সৌভাগ্য হয়নি, কারণ আমরা ভেতরে ঢোকার আগে ওখানে প্রচুর ভিড় হয়ে গেছিলো। তো যাই হোক, আরতি তো আর দেখতে পারলাম না, লোকজনকে দেখে চলে আসলাম। তো বান্ধবী একটু কোলে তুলে নিয়েছিল, দেখার সৌভাগ্য করে দিয়েছিল, বাট সেটা আর ভিডিও করা হয়নি। তো এই দেখো প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আর আমি এতটাই খাটো, আমার পক্ষে সম্ভব ছিল না যে অত ভিড়ের ওপর দিয়ে দেখা। তো সবাই যেহেতু মোবাইল তুলেছিল, আমিও মোবাইল তুললাম। আরতি তো আর ওঠেনি, মোবাইলগুলোই উঠেছে। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে, দেখার চেষ্টা প্রচুর করেছিলাম। তো শেষমেশ আর মানে যখন আর সম্ভব হয়নি, বান্ধবী বললো আয় আমার কোলে উঠে পড়। ও একটু খানিকটা তুলেছিল, তুলে একটু মহারাজদের দেখার একটু সুযোগ, দেখো তোমরাও দেখতে পাবে। এই যে এই সময়টা আমাকে একটু তুলেছিল বলে আমি চার সাইডটা একবার ঘুরিয়ে নিলাম, দেখতে পাই আর না পাই মোবাইলে একটু দেখে নেবো বলে। তো যাই হোক, এখন এডিট করার সময়তেই দেখছি। তো ওই উপর থেকেও অনেকে উঠে গেছিলো। আর গঙ্গার ধার প্রথমে বুঝতে পারিনি, ভেবেছিলাম গঙ্গার মধ্যেই কিছু একটা হচ্ছে, তারপরে জানতে পারলাম মিডিলে আরতির জন্য প্রস্তুতি নিচ্ছে। এইবার দেখো দেখো দেখো, এইবার একটু দেখলেও দেখতে পারো, কারণ এই সময়তেই বান্ধবী কোলে তুলে নিয়েছিল আমাকে দেখানোর জন্য। যাই হোক, সবটা মিলিয়ে ওখানটা খুব ভালো লেগেছে। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে সোজা বাড়ির দিকেই আসছিলাম হেঁটে হেঁটে। তো বান্ধবী বললো এখানে আরেকটা মন্দির আছে, চল ঘুরে আসি। তো তোমরা তো ফটো দেখেইছো, সব জায়গাতে আমি ফটো তুলেছি, সেগুলো পোস্ট করা হয়েছিল, কিন্তু এই মানে ভিডিওটা পোস্ট করা হয়েছিল না। দেখো কত সুন্দর মন্দিরটা, আর ভেতরটাতেও বেশ সুন্দর করে সাজানো হয়েছিল, কিন্তু কিসের মন্দির অত আমি বুঝতে পারিনি, মানে মন্দিরটার নাম কি সেটা। তো মায়ের ছবি ছিল সেখানে। আর এইটা হচ্ছে মিলন মেলার মাঠ। প্রতি বছর শুনেছি এখানেই মানে এটা হতো, এবছর আর এখানে হয়নি, একটু আগিয়ে গিয়ে হয়েছিল। তো তারপর সেখান থেকে চলে আসলাম।
তারপর।
তো স্টেশন ফাঁকা দেখে ব্রিজের ওভার ব্রিজের ওপর কটা রিলস বানিয়ে নিলাম। তারপর ট্রেন চলে আসলো, ট্রেনে উঠেও পড়লাম। আর আমাকে যেহেতু একা একাই ফিরতে হবে, তো এই যে আমি একাই ট্রেনে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। একটু লেট হওয়ার জন্য দুঃখিত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।